আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত এলাকাবাসী, পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনি কি আপনার ছেলে মেয়েকে প্রাইমারিতে ভর্তি করার কথা ভাবছেন? পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া মাদ্রাসা একটি আদর্শ প্রাইমারি স্কুল। আপনি কি আপনার ছেলে মেয়েকে কেজি স্কুলে ভর্তি করার কথা ভাবছেন? তাহলে পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া মাদ্রাসা একটি আদর্শ কেজি স্কুল। আপনি কি আপনার ছেলে মেয়েকে নুরানি মাদ্রাসায় ভর্তি করার ইচ্ছা করছেন? তাহলে পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া মাদ্রাসা একটি আদর্শ নুরানি মাদ্রাসা। আপনি কি আপনার ছেলে মেয়েকে চতুর্মুখী জ্ঞান অর্জন করাতে আগ্রহী? তাহলে পুরানবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে একটি চতুর্মুখী জ্ঞান অর্জন করার আদর্শ মাদ্রাসা। আপনি কি আপনার আদরের সন্তানকে স্কুলের পাশাপাশি আরবি পড়াতে চান? তাহলে পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া মাদ্রাসা একটি যুগ উপযোগী শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে বাংলা, ইংরেজি, গণিত ও আরবি গুরুত্বের সাথে পাঠদান করানো হয়। আমাদের রয়েছে আকর্ষণীয় নুরানি নাজেরা ও কিন্ডার গার্ডেন বিভাগ। মরহুম কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাই ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ আদর্শ শিক্ষকগণের মাধ্যমে উন্নত পড়াশোনা, আকর্ষণীয় বাংলা, ইংরেজি হাতের লেখা শেখানো হবে ইনশা আল্লাহ। তাই পূর্ণ আস্থার সাথে 3 বছরের জন্য ভর্তি করবেন পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া মাদ্রাসায়। সন্তান আপনার, দায়িত্ব আমাদের। কার্যক্রম ও বিভাগসমূহ: নুরানি শিশু ও প্রথম শ্রেণী, নাজিরা দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সহি, শুদ্ধ ও তাজবিদ সহকারে কোরআন শিক্ষা দেওয়া হয়। বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতার উপযুক্ত করে গড়ে তোলা হয়। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের আলাদাভাবে আরবি শেখানো হয়। আনন্দের সাথে ও শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করে পাঠদান করা হয়। ক্লাসের পড়া ক্লাসে বুঝিয়ে মুখস্থ করে দেওয়া হয়। নামাজ ও দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় দোয়া শিক্ষা দেওয়া হয়। হাম, নাত ও কেরাত প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিদিন ফজরের পর থেকে নাস্তা পর্যন্ত সুবহে মুক্ত পড়ানো হয়। তাই আর দেরি না করে নির্বিঘ্নে নিশ্চিন্তে চলে আসুন পুরানবাড়ী ডোবাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে অবস্থিত পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া মাদ্রাসায়। ডোবাতলা, বাংলাবাজার, চিতলমারী, বাগেরহাট। Mobile number 01837345666।